কারণ আমাদের প্রতিষ্ঠানে আমাদের কাজগুলোই আমাদের স্বপ্ন পূরণে সহায়তা করে। কিন্তু কাজের জায়গায় প্রায়ই ঘটছে অনাকাঙ্ক্ষিত সব ঘটনা, যার কারণে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের সব স্বপ্ন। কিন্তু অনেক কিছু করেও দুর্ঘটনাগুলো এড়ানো যাচ্ছে না। কেন? আমরা কি সেটা জানি? কারণ হচ্ছে নিরাপত্তা বিষয়ক আমাদের অজ্ঞতা। তাই কি করলে নিজেরা ভালো থাকবো সেটা আমাদের জেনে রাখা উচিত। চলুন দেখি কিভাবে আমাদের ভালো থাকা নিশ্চিত করা যায়। যেখান সেখান থেকে নয়, খেতে হবে বিশুদ্ধ খাবার পানি, কারণ অন্যান্য পানিতে রয়েছে রোগ সংক্রমণের ঝুঁকি, যাতে হতে পারে মারাত্মক স্বাস্থ্যহানি। বিভিন্ন রাসায়নিক পদার্থ নিয়ে কাজ করতে হয় বলে কারখানায় পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা থাকা অত্যন্ত জরুরি। এছাড়া জরুরি প্রয়োজনে ব্যবহারের জন্য হাতের কাছে রাখতে হবে প্রয়োজনীয় সরঞ্জাম এবং এদের ব্যবহার পদ্ধতিও সঠিকভাবে জানতে হবে। প্রতিটি রাসায়নিকই বিপজ্জনক, তাই এগুলোর সংস্পর্শে আসার আগে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ফ্যাক্টরিতে দুর্ঘটনায় ক্ষতির পরিমাণ কমাতে কয়েকটি বিষয় জানা দরকার। তার মধ্যে প্রথমেই হচ্ছে জরুরি প্রয়োজনে বাইরে যাওয়ার রাস্তা বা ইমার্জেন্সি এক্সিট ডোরের অবস্থান সম্পর্কে জানা, কারণ জরুরি প্রয়োজনে আমাদের এই দরজাটি দিয়েই বাইরে বেরিয়ে যেতে হবে। আর তাই জরুরি নির্গমন দরজার সামনের পথটি কোনোভাবেই জিনিসপত্র রেখে আটকে রাখা যাবে না। পাশাপাশি ইমার্জেন্সি ইকুইপমেন্টসগুলো সম্পর্কেও জেনে রাখুন। সামর্থ্যের চেয়ে বেশি ভারী মালামাল তুলতে অন্যের সহায়তা নিন। প্রয়োজনে সঠিক সরঞ্জাম ব্যবহার করুন। ফ্যাক্টরিতে কোনো সমস্যা বা অসঙ্গতি চোখে পড়লে সঙ্গে সঙ্গে সুপারভাইজারকে জানাবেন। বিশেষ করে ইমার্জেন্সি দরজা বন্ধ থাকলে বা মেশিন গার্ড যথাস্থানে না থাকলে অবশ্যই জানাবেন। ফ্যাক্টরিতে কাজ করার সময় অবশ্যই প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করুন। মেশিন গার্ড কখনোই খুলবেন না। অন্তঃসত্ত্বা অবস্থায় আগের চেয়ে বেশি সচেতন থাকতে হবে। ঝুঁকিপূর্ণ কাজ, ভারী মালামাল বহন, কেমিক্যাল ব্যবহারের থেকে দূরে থাকতে হবে। প্রয়োজনে সহকর্মীর সহায়তা নিন। আর নির্ধারিত তারিখের অন্তত দশ সপ্তাহ আগে আপনার সুপারভাইজারকে অবহিত করুন। এছাড়াও ফ্যাক্টরিতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত হচ্ছে কিনা সেটা দেখার জন্য রয়েছে নিজস্ব সেফটি কমিটি। নিরাপত্তা সংক্রান্ত যে কোনো সমস্যায় বা প্রয়োজনে দেরি না করে সেফটি কমিটির সঙ্গে যোগাযোগ করুন। আর শুধু ফ্যাক্টরিতেই নয়, নিজের এবং সকলের সেফটির জন্য অন্যান্য জায়গায়ও সাবধানে এবং নিরাপদে থাকার অভ্যাস গড়ে তুলুন। মনে রাখবেন, সবার সেফটি নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। সুতরাং নিজের প্রয়োজনে সচেতন হন, নিরাপত্তার খুঁটিনাটি আপনি নিজ উদ্যোগেই জেনে নিন। কিছু জানতে হলে প্রশ্ন করুন। আমাদের সকলের সচেতন প্রচেষ্টাতেই সুনিশ্চিত হবে এক সুন্দর আগামী।